শাস্ত্রে আছে, ভক্ত যখন তার নিজের মেনে নেয়া জিনিসগুলি সহ নিজেকেও ভগবানে সমর্পণ করেন, তখন তার ইহলৌকিক ও পারলৌকিক কিঞ্চিত মাত্র কোনো চিন্তা হয় না। অর্থাৎ এই যে আমরা ভাবি কি করে জীবিকা নির্বাহ হবে, কোথায় থাকবো আমরা, আমাদের কি দশা হবে, আমাদের ভবিষ্যৎ কেমন হবে, কি গতি হবে ইত্যাদি চিন্তা কিন্তু ভক্ত মানুষের একেবারেই থাকে না। এটি শাস্ত্রের বিধান, শাস্ত্রের কথা। ভগবানের শরণ নিলে শরণাগত ভক্তের মনে এক চিন্তা আসে যে সে কিভাবে প্রভুর দাস হয়ে উঠবে। তখন আমি ভগবানের শরণাগত হয়েছি আর সবকিছু তাকে অর্পণ করেছি, তখন মন বুদ্ধি ইত্যাদি আর আমার থাকে কি করে? আর ভগবানও বলেছেন তুমি চিন্তা করো না, অতএব আমি নিশ্চিন্ত। এই বলে মনে মনে ভগবানের পায়ে নিজেকে সমর্পণ করতে হয় এবং নিশ্চিন্ত হয়ে ভগবানকে বলতে হয়, হে প্রভু, আপনি সর্বসমর্থ, আপনিই জানেন আমার মঙ্গল কিসে হবে। হে প্রভু, শরীর, ইন্দ্রিয়াদি, প্রাণ, মন, বুদ্ধি এইসব কখনো যেন আমার বলে মনে না হয়, কিন্তু হে ভগবান, সবকিছু আপনাকে সমর্পণ করার পরেও এই শরীর আদি যদি কখনো কখনো নিজের বলে প্রতীত হয়, তাহলে আমার এই অপরাধ আপনি ক্ষমা করবেন। এই বলে আমাদেরকে নিশ্চিন্ত থাকতে হয়। দেখবেন এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ কেউই কিন্তু নিশ্চিন্ত মনে থাকতে পারেন না। এই যে আমাদের প্রত্যেকটি মানুষের মনে শান্তি গায়েব হয়ে গিয়েছে, এটি কেন হচ্ছে? আমরা ভগবানকে বিশ্বাস করে উঠতে পারি না, আমরা ভগবানকে সঠিকভাবে তার সাধন ভজন করতে পারি না, তাকে ডাকতে পারি না, যার জন্যই কিন্তু আমাদের মনে এত অশান্তি আসছে, আমাদের মন এত অশান্ত। আমরা সবসময় যেন কোনো কিছু নিয়ে চিন্তা করতে থাকি, সবসময় আমাদের মন চঞ্চল এবং যেটি আসল ব্যাপার সেটিকেই আমরা ভুলে যাই। এই জগৎ সংসারে যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম, তখন কিন্তু একটি কথাই ভগবানকে আমরা বলেছিলাম, হে প্রভু, এই জঠর জ্বালা থেকে আমাকে রক্ষা করো প্রভু, আমি জন্মগ্রহণ করার পরে তোমার সাধন ভজন করব, তোমার নাম ধ্যান করব। কিন্তু জন্মগ্রহণ করার পরই মানুষ সর্বপ্রথম যেটি ভুলে যান সেটি হলো ভগবানকে ডাকা, ভগবানের সাধন ভজন করা। চব্বিশ ঘন্টার মধ্যে এক মিনিটও ভগবানের সেবা, ভগবানের সাধন ভজন করার সময় মানুষের মধ্যে আর নেই, কিন্তু আর সব কাজ করার সময় রয়েছে মানুষের, শুধুমাত্র ভগবানকে ডাকার সময় হয় না। তাই তো আমাদের জীবনে এত দুঃখ, জ্বালা, কষ্ট, যন্ত্রণা দিয়ে দেন, কারণ তিনি জানেন যে ভগবান আছেন, তার কোনো কিছুতে কোনো দিন অভাব হবে না। সবকিছুই ভগবানের ওপর ন্যস্ত করে সেই ব্যক্তি কিন্তু সারা জীবন, সেই ভক্ত মানুষ কিন্তু সারা জীবন নিশ্চিন্ত থাকেন।
তাই আমাদেরকেও নিশ্চিন্ত থাকতে গেলে, মন থেকে সমস্ত চিন্তাকে দূর করতে গেলে আমাদেরকে আগে ভগবানের চরণ আশ্রয় করতে হবে, ভগবানকে ডাকতে হবে। আমরা এই যে শান্তি কামনা করি যে আমাদের গৃহে মোটেও শান্তি নেই, আমাদের মনেও শান্তি নেই, আমরা সবসময় যেন অশান্তিতে ভুগছি, গৃহে কিছুতেই সুখ শান্তি থাকে না। তো এগুলি আনতে গেলে কিন্তু আমাদেরকে সর্বপ্রথম ভগবানের শ্রীচরণ আশ্রয় করতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানের সাধন ভজন করতে হবে। আমরা যতটুকু সময় পাবো সেটুকু সময় আমরা ভগবানকে ডাকবো, কিন্তু অজুহাত নয়, কোনো অবহেলা নয়, পূর্ণ ভক্তি পূর্ণ বিশ্বাসের সঙ্গে একটি নিয়মিত রুটিন করে নিতে হবে আমাদেরকে যে এই সময় আমরা ভগবানের সাধন ভজন করব, তার নাম জপ করব। ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। ভগবানের এরকম অমৃত কথা শোনার জন্য কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।